আজ মেদিনীপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে ও মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহযোগিতায় প্রখর তাপপ্রবাহে তৃষ্ণার্ত মানুষের সেবায় জলছত্র কর্মসূচি অনুষ্ঠিত হল ঐতিহাসিক মেদিনীপুর শহরের অন্যতম প্রাণকেন্দ্র এলসি মোড়ে। সকাল 10টা থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলে সারাদিন ব্যাপী। তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে যুবকর্মীরা পথ চলতি সাধারণ মানুষ সহ বাস, অটো, টোটো চালকদের হাতে ঠান্ডা শরবত, কাঁচা ছোলা, বাতাসা প্রভৃতি তুলে দেন। সেই সঙ্গে পথ চলতি মানুষের সাময়িক বিশ্রাম নেওয়ার জন্য তৈরি করা হয় অস্থায়ী বিশ্রামাগার। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার যুব সভাপতি নির্মাল্য চক্রবর্তী, এই কর্মসূচির প্রধান উদ্যোক্তা তথা মেদিনীপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি আবির আগরওয়াল, কাউন্সিলর মিতালি ব্যানার্জি, সীমা ভকত, সঙ্গীতা ভট্টাচার্য, বিশ্বজিৎ মুখার্জি, শেখ লিয়াকত, আব্দুল ওয়াহেদ, জয়ন্ত মাইতি, শেখ সাজ্জু প্রমুখ সহ তৃণমূল যুব কংগ্রেস, শহর তৃণমূল মহিলা কংগ্রেস, আইএনটিটিইউসি বিভিন্ন ওয়ার্ডের যুব সভাপতিবৃন্দ এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের কর্মী ও নেতৃত্ববৃন্দ।
বিশ্বের প্রচণ্ড দাবদাহে মানুষ যখন অস্থির হয়ে যাচ্ছে, সেই সময় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে মেদিনীপুর শহর তৃণমূল যুব কংগ্রেস ও মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজকে এলআইসির মোড়ে আমরা পথ চলতি মানুষকে এই প্রচণ্ড দাবদাহের মধ্যে তৃষ্ণার্ত নিবারণের জন্য তাদের হাতে একটু পানীয় জল তুলে দেওয়ার চেষ্টা করেছি এবং তার সাথে সাথে ছোলা এবং মিষ্টি তাদেরকে দিয়ে এই গরমের মধ্যে এবং তাদের জন্য একটা বিশ্রামস্থল বানিয়ে তাদেরকে গরমের হাত থেকে আমরা মমতা ব্যানার্জির অনুপ্রেরণা অনুপ্রাণিত, উনি বলেছেন সাধারণ মানুষের পাশে থাকার জন্য, আমরা যতটুকু পেরেছি আমাদের সামর্থ্য দিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করেছি।